হয়েছে বলতে এ, কথা তো হচ্ছিল, কাকা কিছু কথাতে ই দিয়েছে, উত্তর দিয়েছে রে- রেজা কাকা দিয়ে মানে একটা কথা বলতে বলতে যখন এই কাগজপত্র বললো যে জমা দেন, এ, বুথ নম্বর বলছে যে বুথ নম্বর একাত্তর যারা আছে তারা জমা দেন।
নাম বলো, নাম বলো।
জমা দেওয়ার নে- সময়তে মানে ভেতর থেকে সবাই বাই- বাইরে থেকে ভেতরে ঢুকে গেছে, দিয়ে বলছে হ্যাঁ ভেতরে ঢুকে
বাইরের লোক ভেতরে ঢুকে গিয়ে
একসঙ্গে সবাই ঢুকে গেছে,
গেছে। যে পেছনের কে- কিছুটা মানে ছেলে বললো যে এই দরজার মুখে অত ভিড় না করে বাইরে বের করে দেন। তারপরে একটা ছেলে, ওটা আমি চিনি না, যাই হোক, যেটা মানে কে- রেজা কাকাকে ই করেছে, হ্যাঁ বললো যে না কেউ বের হয়ে- বাইরে বের হবে না, এখানেই থাকবে, এখানে কথা বলবে।
হুম মারধর করেছে যে, হ্যাঁ,
মানে আঙুল দেখিয়ে বলছে।
দিয়ে কাকার উপর মানে ই করতে লেগেছে।
কাকা তখন বললো যে আঙুল দেখিয়ে কেন কথা বলছে, আঙুল দেখিয়ে কেন কথা বলছে? তখন ছেলেটা তখন এবং কাকার উপর একদম আক্রমণ করে।
কলার ধরে টানাটানি হেনস্থা করেছে।
হ্যাঁ, কাকাকে তখন এদিক থেকে
আপনারা তখন দেখেছেন ঘটনাটা?
এবং বাইরে তাও গালিগালাজ দিয়েছে কাকাকে কটা।
আপনার নাম? আগে আগে কি হয়েছে আপনার সঙ্গে?
আমরা জানতাম যে আজকে একাত্তর, বাহাত্তর ও ছিয়াত্তর নম্বর বুথের আমাদের পাড়া আমাদের সমাধান, পানানগর কাঞ্চিতলা স্কুলে।
কোথায় সেটা?
সেইখানে সাধারণ মানুষও গেছে, আমরাও গেছি। সেইখানে আমরা যাওয়ার পরে আমরা রুমে প্রবেশ করি, রুমে আমরা বসি। আমরা দেখেছি যে আমাদের পাড়া আমাদের সমাধানে যে বুথের প্রোগ্রাম সেই বুথের লোক থাকবে। আমরা ওখানে লক্ষ্য করে দেখলাম গোটা মিঠিপুর জিপি ও আদার্স সেকুন্দরা জিপির তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব সেই রুমে দাপিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমরা বললাম যে কোনো ব্যাপার না, সে আসতে পারে, মন্ত্রী এসেছে, মন্ত্রীর সাথে দেখা করবে, তারা চলে যাবে। আমরা সেই মতন আমরা আমাদের ইয়েতে বসেছিলাম। মন্ত্রী তো সরকারি প্রোগ্রাম করছে না এগুলো, মন্ত্রী একদম দলীয়ভাবে তৃণমূলের কর্মসূচিকে পালন করছে।
আচ্ছা ঠিক আছে দাদা,
সেই সঙ্গে আমরাকে বিডিও সাহেব বললো একাত্তর নম্বর বুথের কাজের
ঠিক আছে দাদা।
কি বলেন, কোথায় কোথায় কি কাজ করতে হবে। একাত্তরের পরে বাহাত্তর, বাহাত্তরের পরে বাহাত্তরকে বলতে দেয়নি, বাহাত্তরের শুধু প্রপোজালগুলো নিয়ে নিয়েছে।
আপনার কাছে ঢুকছি। আচ্ছা দাদা।
লাস্টে বললো ছিয়াত্তর, ছিয়াত্তর যখন বললো আমি উঠে হাত তুললাম। হাত তোলার পরে বিডিও সাহেব আমাকে বলার অনুমতি দিল। যখন বলার অনুমতি দিল, আমি বলতে শুরু করব, তার আগেই আমাদের ছিয়াত্তরের তৃণমূলের কংগ্রেসের বুথ কমিটির সভাপতি ভুলু আমাকে ধাক্কা দিয়ে মাইক্রোফোনটা কেড়ে নিল। বিডিও সাহেবকে বললাম এটা কি হচ্ছে, আপনি আমাকে বলতে অনুমতি দিচ্ছেন আর তৃণমূলের নেতৃত্ব আমাকে বলতে দেবেন এখানে? বিডিও সাহেব আবার দুবারা আমাকে বলতে অনুমতি দিল, আমি বলতে শুরু করেছি।
আমি একটা প্রস্তাব রেখেছিলাম আর একটা প্রস্তাব রাখছিলাম। এই করতে করতে মন্ত্রী ভুলুকে ডেকে মন্ত্রী ভুলুকে কি শিখিয়ে দিল, ভুলু ওখান থেকে উঠার পরে আমার উপরে অ্যাটাক হলো।
কোন মন্ত্রী ছিলেন এখানে?
আখরুজ্জামান, রঘুনাথগঞ্জ বিধানসভার প্রতিমন্ত্রী, বিদ্যুৎ মন্ত্রী আখরুজ্জামান, উনি ছিলেন উপস্থিত। আমাদের রঘুনাথগঞ্জ দু নম্বর পঞ্চায়েত সমিতির বিডিও উনিও ছিলেন উপস্থিত।
আপ-
আপনারা দেখবেন ওই হলের ভেতরে যেটা তাদের ভিডিওগ্রাফি চলছে, তার ফুটেজটা পেলেই আপনারা সত্যটা পেয়ে যাবেন।
আপনি কি পাড়ার সমাধান আপনি কি পাড়ার সমস্যার সমাধান চেয়েছিলেন বলেই কি আপনাকে মারধর করা হলো?
হ্যাঁ হ্যাঁ, আমি পাড়ার সমাধান চেয়েছিলাম।
আপনি তো এলাকার প্রতিনিধি স- আপনার
আমি প্রতিনিধি, আমি প্রতিনিধি হিসাবে আমার কিছু দায় থাকে, দায়বদ্ধতা আছে এলাকার মানুষের কাছে। আমি সেইভাবে আমি প্রস্তাব রেখেছিলাম পানানগর আকালির বাড়ি থেকে কুমারপাড়া, হুম, কাউসারের বাড়ি পর্যন্ত রাস্তা ঢালাই হবে। পাইকারপাড়া মাঝারের কাছে একটা সোলার স্ট্রিট লাইট বসবে, পাইকারপাড়া গোরস্থানে স্ট্রিট লাইট বসবে, পাইকারপাড়া ঈদগাহাতে ডাস্ট পিলিং হয়ে রাব ঢালাই হবে, কুমারপাড়াতে মাহাতাবের বাড়ির কাছে একটা স্ট্রিট লাইট হবে। এসব আমি প্রস্তাব রাখছিলাম, কিন্তু আমাকে প্রস্তাব রাখতেই দেয়নি। তার ভিতরে আমাকে মারধর করে আমার জামা টামা ছিঁড়ে দিয়েছে।
এল
কে কে মেরেছে আপনাকে?
মেরেছে রমজান শেখ, নয়ামুকুন্দপুর বাড়ি, যার এই ক্যাম্পে থাকারই অধিকার ছিল না, তবু তৃণমূলের কর্মী।
সে কে? রমজান শেখ কে?
হুম, তারপর ছিল বচ্চন, হুম, ও তৃণমূলের কর্মী।
বচ্চন কে? ও ওকে।
ও এদের আজকে ক্যাম্প না, এরা তৃণমূল কংগ্রেসটা করে, তাই তৃণমূল কংগ্রেসের গাজুয়ারি করার জন্য আজকে এখানে ক্যাম্পে তাদেরকে নিয়ে এসেছে। আর আদর্শ আপনারা ওইখানে যে ভিডিও হয়েছে সেই ভিডিওতে দেখতে পাবেন আদার্স সেকন্দরা জিপিরও লোকজন ওখানে ঢুকেছিল।
আপনার কোথায় কোথায় মারধর করেছে?
আমাকে পিঠে মেরেছে, পিঠে মারার পরে আমার গেঞ্জি টেঞ্জি সব ছিঁড়ে দিয়েছে, গেঞ্জি ছিঁড়ে দিয়েছে। আমি বিডিও সাহেবকে বেরোবার সময় আমি দেখিয়ে দেখেছি, স্যার এটা যা হলো ঠিক হলো।
কি
হ্যাঁ, বিডিও সাহেব বললো। সব থেকে আর একটা বড় বিষয়, ক্যাম্প হওয়ার আগেই ক্যাম্প হওয়ার আগেই কীভাবে কাজ এন্ট্রি হয়ে যেতে পারে, আপনারা ভিডিওগ্রাফিটা দেখবেন, ভুলু ওখানে স্বীকার গেছে যে কাজ এন্ট্রি হয়ে গেছে। ক্যাম্প হচ্ছে আজকে, কবে কাজ এন্ট্রি হয়েছে সেটাও আপনাদেরকে বলবো, আপনাদের মাধ্যমে যাতে উঠে আসে।
মানে যে কাজের আপনি প্রস্তাব রেখেছিলেন ওরা জানিয়েছে যে এই এন্ট্রি হয়ে গেছে।
না, ওগুলো না, অন্য কাজ ওরা ওদের মূল মতো এন্ট্রি করেছে।
তাহলে আচ্ছা,
আমার কাছে যেটা খবর আছে, পিচ রাস্তা থেকে মালতীর বাড়ি পঞ্চাশ হাজার থেকে সাত হাজার টাকা লাগবে, সেইখানে অ্যাপ্রুভাল করেছে কত টাকা জানেন? তৃণমূলের নেতারা, এই মাতব্বর নেতারা চুরি করার লেগে তিন তিন লাখ টাকা।
মানে শিবিরের আগেই কাজের আগের সব এস্টিমেট এবং প্রস্তাব সব রেডি করে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এস্টিমেট রেডি। পঞ্চাশ হাজার টাকার কাজকে তিন লাখ টাকা টেন্ডার করবে পাইকারপাড়া পিচ রাস্তা থেকে মালতী বেওয়ার বাড়ি পর্যন্ত। আপনারা যাবেন পাইকারপাড়ায়, আমি দেখিয়ে দেবো স্পটটা, তার প্রমাণ আমার কাছে আছে।
তার প্রমাণ আমার কাছে আছে।
আপনি কি চাইছেন কি চাইছেন
এখন আপনারা কি স্টেপ নেবেন, কি চান?
আমরা সরকারের কাছে যাব, আমরা অভিযোগ করব, আমরা থানায় অভিযোগ করব, আর বিডিও সাহেবের কাছেও যাব। আমরা বিডিও সাহেবের সাথে দেখা করে পরবর্তী যাতে ক্যাম্প বিডিওর আন্ডারে কোনো তৃণমূলের দলীয় নেতা না থাকে সেই ক্যাম্পে, বুথ ছাড়া সেই বুথের লোকই সেইখানে ক্যাম্পে সমাধান করবে, এই আশা আমরা বিডিও সাহেবের কাছে নিয়ে যাব। বিডিও সাহেব কী বলে সেটাই আমরা শুনব।
মানে বাইরে থেকে যাতে লোক না থাকে সে প্রস্তাব রাখবেন আপনারা
হ্যাঁ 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 অবশ্যই।
আপনার নাম কি?
আমার নাম মমিরুল শেখ, আমি মেম্বার, ছিয়াত্তর নম্বর বুথ, পাইকারপাড়া,
আপনি আপনি কোন দল থেকে নির্বাচিত হয়েছেন?
সিপিআইএম পার্টি, মিঠিপুর অঞ্চল।
মিঠিপুর অঞ্চল।
একটু একটু মিজান বলে। আপনাকেও মারধর করা হয়েছে কেন?
হ্যাঁ, আমি বাহাত্তর নম্বরের কয়েকটা প্রস্তাব নিয়ে ওই ক্যাম্পে উপস্থিত ছিলাম।
কেন আপনাকে মারলে কেন? কি প্রস্তাব করেছিল আপনার?
প্রস্তাব ছিল আমার একটা ওই পারুলের ইউনুস শেখের বাড়ি থেকে পারুলের বাড়ি পর্যন্ত একটা ঢালাই রাস্তা, আর আমার এই রবিউল শেখের বাড়ি থেকে না ওই মেহবুব আলমের বাড়ি থেকে রবিউল শেখের বাড়ি পর্যন্ত একটা দু ফুট চওড়া এবং সত্তর ফুট লম্বা একটা ড্রেনের প্রস্তাব দেওয়ার জন্য। সেখানে গিয়ে প্রথমে যখন মন্ত্রী সাহেব তার বক্তব্য রাখেন এবং আমাদেরকে বলতে বলেন যে কি হয়েছে না হয়েছে, সে সময় চৌত্রিশ বছর বাম আমলে কি হয়েছে সেটা উনি যখন বললেন যে কি হয়েছে, তখন আমরা উত্তর দিলাম যে যতগুলো পরিকাঠামো বামফ্রন্ট আমলে চৌত্রিশ বছরের যতগুলো পরিকাঠামো সম্পূর্ণ করেছে বামফ্রন্ট সরকার, উপরে ওরা শুধু প্লাস্টিকের মতো ছাউনি দিয়ে ছেড়ে ই করেছে। আর তারপর আবার সরকারি কাজ কাজের কথা আমি বলেছি, আইসিডিএস, শিশু শিক্ষা, এসবগুলো যে চাকরিগুলো হয়েছে তা তা সেগুলোর কথা আমি বলেছি। সেগুলো কথা বলতে গিয়ে মন্ত্রী সাহেব একটু বিরক্তি প্রকাশ করেছেন। সেই সময় ওই এর মন্ত্রী সাহেবের নির্দেশে ভিডিওগ্রাফি আছে ওখানে, তখন ভিডিওগ্রাফি ভেতরে করছিলেন, দেখলেই প্রমাণিত হবে যে কারা কারা আক্রমণ করেছেন।
কে কারা মারলো আপনাকে? কে কারা মারলো?
ওই মেরে মারে মারেনি আমাকে, তবে কলার ধরে টানার চেষ্টা করেছিল।
কলার ধরে টানাটানি করে।
ওই কি কি বলছে সেটার নাম, নয়ামুকুন্দপুরের রমজান শেখ, রমজান শেখ, হ্যাঁ তার দলীয় কর্মী।
তারা তৃণমূলের দলীয় কর্মী,
কিন্তু আমাদের পাড়ার ছেলেটা কিন্তু আমাদের আমাকে অনেকটাই হেল্প করেছে।
তবে আপনাদের পাড়ার মেম্বারকে মারধর করা হয়েছে,
না, পাড়ার মেম্বার, আমাদের পাড়ার মেম্বারকে হ্যাঁ ওটা অন্য পাড়ার, ওটা পরবর্তী
ওটা অন্য পাড়ার।
আপনার এটা আপনার পার্টির মেম্বার তো ওইটা।
ঘটনা। হ্যাঁ, ওটা ছিয়াত্তর নম্বর বুথের পার্টির মেম্বার, ওনাকে পরে প্রথমে আমাকে অ্যাটাক করা হয়েছে, তারপরে ওকে, তারপর আমাকে বুথ থেকে বার করে দিচ্ছিল। আমি বুথ থেকে বার হইনি, আমি নিজের অধিকার বলে আমি বলেছি আমি আমার এই বুথের সদস্য, আমি এই বুথের ভোটার, আমি থাকবো, আমাকে কেউ বার করতে পারবেন না।
সে সময় কি বিডিও এবং মন্ত্রী ছিল?
হ্যাঁ, বিডিও সাহেব উপস্থিত ছিলেন, হ্যাঁ মন্ত্রী উপস্থিত ছিলেন প্রথম দিকে, কিন্তু বাহাত্তর নম্বরের কাউকে কোনো রকম কথা বলতে দেয়নি।
মন্ত্রীরা সব ছিলেন?
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম, পাহানগর, বাহাত্তর নম্বর বুথ।
কোথায় বাড়ি আপনার?
আজকে আপনাদের মেম্বারদেরকে পাড়ার সমাধানে যে মার খেতে হলো, কি কারণে মার খেয়েছে, কি বৃত্তান্ত কি?
আপনারা দেখছেন যে দুয়ার আমার পাড়া আমাদের সমাধান গোটা রাজ্য জুড়ে রাজ্য সরকার ঘোষণা করেছে। সমস্যা হলো যে তৃণমূল মনে করছে তাদের দলীয় প্রোগ্রাম, আসলে প্রোগ্রামটা হচ্ছে সরকারি প্রোগ্রাম, পশ্চিমবঙ্গ সরকারের প্রোগ্রাম, সাধারণ মানুষের টাকায় এই প্রোগ্রাম হচ্ছে সরকারি উদ্যোগে। সরকারটা সবার, সিপিএম করি, বিজেপি করি, তৃণমূল করি, কংগ্রেস করি, কিন্তু তৃণমূল বিশেষ করে আমাদের বিধানসভা রঘুনাথগঞ্জ বিধানসভায় এখানকার মন্ত্রী আখরুজ্জামান সাহেবের নির্দেশে এবং তত্ত্বাবধানে যেভাবে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পগুলো সংগঠিত হচ্ছে এবং সরকারি আধিকারিকরা, কিছুদিন আগে আমি ফেসবুক পোস্টেও দিয়েছিলাম, সরকারি আধিকারিকরা থেকে যেভাবে দলীয়করণ করা হচ্ছে, বিডিও সাহেব নিজে থাকছেন বা কোনো কোনো সময় কোনো প্রোগ্রামে ডিএম থাকছেন, তারপরেও তৃণমূল নেতারা চেয়ারে বসে থাকছেন যারা কোনো সরকারি পদে নেই অথচ দলীয় পদে আছে বলে তারা বসে থাকছেন। ব্লক সভাপতি শুরু করে অঞ্চল সভাপতি শুরু করে বুথের যারা তৃণমূলের সভাপতি তারা শুরু করে তারা পুরো নিয়ন্ত্রণ করছেন। আজকে আমাদের পঞ্চায়েত মেম্বার পাইকারপাড়া মিঠুপুর গ্রাম পঞ্চায়েতের ছিয়াত্তর নম্বর বুথের সে এবং একাত্তর বাহাত্তর তিনটে বুথের আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প পানানগর কাঞ্চিতলা স্কুলে ছিল।
আমাদের বাহাত্তর নম্বর, বাহাত্তর আমার উপরে একটা কেস,
সেখানে প্রস্তাব দেওয়ার সময় বিভিন্ন মানুষের প্রস্তাব দিচ্ছিলেন। তৃণমূলের বক্তব্য তারা আগে থেকে সব কাজ ঠিক করে রাখবেন, তারা পার্টি অফিসে বসে যে কাজ ঠিক করবেন সেটাই বিডিও সাহেব স্যাংশন করবেন বা সরকার ঠিক করবে বা সেই কাজই হবে। তাহলে মানুষের কথা যে শোনা হবে, মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন বা সরকার ঘোষণা করেছেন, সেই প্রকল্প তারা কোথায় বাস্তবায়ন করছে? আগে থেকে তারা ডায়েরিতে লিখে রাখছেন, আগে থেকে তারা বিডিও জমা রাখছেন, সেই কাজ করতে হবে। মানুষের প্রস্তাব তারা শুনতে চাইছে না। আজকে যার জন্য মমিনুল শেখ যখন তার লোকজন যখন প্রস্তাব দিচ্ছিল বা তিনি যখন প্রস্তাব দিচ্ছিলেন, মন্ত্রী থাকাকালীন, বিডিও থাকাকালীন, অন্য আধিকারিক থাকাকালীন তাদের নির্দেশে তাদের নেতৃত্বে তিন চারজন দুষ্কৃতী আমরা দেখলাম, তারা কিন্তু মমিনুল শেখের ওপর আক্রমণ করলো, তার গেঞ্জি ছিল, তাকে মারধর করলো।
আমার উপরও আক্রমণ।
আমরা তাকে হসপিটালে ভর্তি করব, প্রশাসনের আমরা দ্বারস্থ হব, আমরা থানা পুলিশ যাব। যদি প্রশাসন যদি ব্যবস্থা না নেয় আমরা বৃহত্তর আন্দোলন গোটা জেলা জুড়ে হবে। পার্টিকে আমরা জানিয়েছি, পার্টির নেতৃত্ব উপযুক্ত ব্যবস্থা নেবেন।
যেখানে সরকার বা উম, নেতামন্ত্রীরা বলছেন যে মানুষকে অধিকার দেওয়া হয়েছে, সম্মান দেওয়া হয়েছে, তাহলে এ কি বলবেন? মানুষ কাজ চাইতে গিয়ে
মানুষের নিজের সম
পুরোটাই ভাওতাবাজি।
তো।
আজকে তার প্রমাণ তো আমরা পেলাম। আমরা এমনিতেই সোশ্যাল মিডিয়ায় প্রতিদিন লিখছিলাম যে মানুষের অধিকার দেওয়ার জন্য নয়, চুরি করার জন্য। প্রতি বুথে দশ লাখ টাকা করে স্যাংশন করা হয়েছে, এর মধ্যে থার্টি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট টাকা পকেটে ঢোকাতে হবে বলে এই প্রকল্প। তা আজকে প্রমাণ হয়ে গেল, তারা আগে থেকে কোন প্রকল্প হবে না হবে ঠিক করে রেখেছেন তৃণমূল নেতা। মানুষকে বলতে দেবেন না, শুনবেন না। গতকালকে নবকান্তপুরে হয়েছে, আমি নিজে ক্যাম্পে গেছিলাম, যখন ক্যাম্পে গেলাম তখন অলরেডি সমস্ত মত, যতক্ষণ মন্ত্রী থাকছেন বা বিডিও সাহেব থাকছেন ততক্ষণ মতামত না হচ্ছে, তারপরে কোথায় ক্যাম্পে? শুধুমাত্র ওই দুয়ারে সরকার ক্যাম্পে যা হতো, কয়েকটা স্বাস্থ্যসাথীর ফর্ম জমা নেওয়া, ভাতার ফর্ম জমা নেওয়া, এইসবগুলো হতো। কিন্তু তারপরে তো আমরা দেখছি যে ক্যাম্প ক্যাম্পে কোনো প্রস্তাব নেওয়া হয় না। আপনি যে কোনো ক্যাম্পে ঢুকুন, পাঁচ মিনিট সাত মিনিট যখন মন্ত্রী থাকবে, ভিডিও থাকবে, তখন দু চারটা প্রস্তাব নেওয়া হবে, শুধু ফরসো ভিডিও করা হবে, তারপরে ক্যাম্প বন্ধ হয়ে যাবে। তারপর তৃণমূল নেতারা যা পার্টি অফিসের মাধ্যমে দিয়ে পাঠাবেন সেটা হচ্ছে। মানুষের অধিকারের কথা তো আসছেই না, বিশেষ করে রঘুনাথগঞ্জ বিধানসভায়। এই বিধানসভায় মন্ত্রী যেভাবে পুরো ক্যাম্প চালানোর চেষ্টা করছেন মানুষের গলা টিপে, আগামী দিনে রঘুনাথগঞ্জ বিধানসভার মানুষ দেখিয়ে দেবেন, আর মিঠিপুরের মানুষ তো বঞ্চনা করবে, মিঠিপুরের মানুষ দেখিয়ে দেবেন যে তৃণমূল কংগ্রেসকে কীভাবে পরিচালনা করতে হয়।
কি চাইছেন?
আমরা উপযুক্ত শাস্তি চাইছি যারা এই আক্রমণের সঙ্গে যুক্ত বা মন্ত্রীর নির্দেশে ঘটনা ঘটেছে, মন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর যারা এই ব্যবস্থার সঙ্গে যুক্ত, যারা আক্রমণ করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা করতে হবে, নাহলে পার্টি আমাদের আন্দোলন করবো, মানুষকে সঙ্গে নিয়ে আমরা আন্দোলন করবো।
আপনি?
আমি মিজানুর রহমান, মিঠিপুর এরিয়া কমিটির সম্পাদক, সিপিআই।
হুম।